আজ পুনরায় চলে এলাম একটা সুন্দর টিপস দেওয়ার জন্য, যেটা আমাদের বাড়িতে সবার মায়েদের বোনেদের যে সমস্যাটি থাকে, সাদা স্রাব বা লিউকোরিয়া। বর্তমান দিনে এটা একটি বড় সমস্যা মেয়েদের ক্ষেত্রে। সে বারো চোদ্দো বছরের মেয়েদের থেকে শুরু করে একেবারে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স পর্যন্ত মহিলাদের, মায়েদের, বোনেদের যে সমস্যাটি থাকে সাদা স্রাব। সাদা স্রাবটা হলো কি, আমাদের যে ভেজাইনা আছে, ভেজাইনা থেকে একটা ডিসচার্জ হয়, হোয়াইট ডিসচার্জ। আপনাদের কাছে এই বিষয়ে একটা সুন্দর টিপস দিতে এসেছি, কি করলে সাদা স্রাব থেকে মুক্তি পাবেন। দেখুন, সাদা স্রাব সব মেয়েদের ক্ষেত্রেই হয়, কারণ এটা একটা নর্মাল ডিসচার্জ, নর্মাল স্রাব। যদি এটার পরিমাণে কোনো কারণে প্রচুর পরিমাণে বেরোতে থাকে, খুব চুলকাতে থাকে জায়গাটা, যোনিদ্বারটা খুব চুলকায়, যোনিদ্বারটা সবসময় ভিজে যায়। ইভেন আমি দেখেছি অনেকের ক্ষেত্রে এত সাদা স্রাব হয় পায়ের হিল পর্যন্ত, গোড়ালি পর্যন্ত নেমে আসে। সেক্ষেত্রে কিন্তু এটি একটু বড় সমস্যা, তখন আমাদেরকে বিষয়টা ভাবতে হবে। এছাড়া যদি হালকা পিরিয়ডের আগে, মাসিকের আগে কিংবা মাসিকের পরে অল্প স্বল্প একটা ডিসচার্জ হচ্ছে, স্রাব যাচ্ছে যোনি থেকে, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা অত ভাবনার নেই। কিন্তু যদি সেই স্রাবটা দিনের পর দিন প্রচুর পরিমাণে হতে থাকে এবং যোনিদ্বারটা প্রচুর চুলকাতে থাকে, যোনিদ্বার থেকে যে স্রাবটি বেরোচ্ছে যদি খুব দুর্গন্ধ হতে থাকে, যদি যোনিদ্বারের মধ্যে হালকা র্যাশ বেরিয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই কোনো না কোনো হোমিওপ্যাথ ডাক্তারের শরণাপন্ন হবেন। কারণ এটি কিন্তু আর সাধারণ স্রাব নয়, সাদা স্রাব। এবং সাদা স্রাবের পিছনে কারণটা কি? কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে গ্রামেগঞ্জে মায়েদের ক্ষেত্রে প্রপার হাইজিন মেনটেন করে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। এবং সাদা স্রাবের একটা বড় কারণ হলো পরিষ্কারের অভাব। পরিষ্কার পরিচ্ছন্নতা যদি থাকা যায়, মায়েরা যদি ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকেন, তাহলে কিন্তু আপনার নাইনটি নাইন পার্সেন্ট সাদা স্রাব কমে যাবে। বিশেষ করে আমাদের গ্রামের দিকে মায়েদের ক্ষেত্রে কী হয় না, পুকুরের জলে স্নান করে। তাহলে পুকুরের জলে স্নান করলে পুকুরের জল সবসময় জীবাণুমুক্ত থাকে না, সেই পুকুরের জল থেকে আমাদের কিন্তু সাদা স্রাব হওয়ার সম্ভাবনা বেশি। ওই জন্য মায়েদেরকে অবশ্যই বলবো পুকুরের জলে স্নান থেকে নিজেকে বিরত রাখা।
যদি সম্ভব হয় বাড়ির কাছাকাছি টিউবওয়েলের জল কিংবা বাড়ির কাছাকাছি যদি কোনো ভালো পরিষ্কার জল থাকে সেই জলে স্নান করবেন, পুকুরের জলটাকে অ্যাভয়েড করবেন। বেশিরভাগ ক্ষেত্রে মায়েদের ক্ষেত্রে আমরা দেখেছি পিরিয়ডের সময় সঠিকভাবে তারা হাইজিন মেনটেন করে না, জায়গাটিকে ওয়াশ করে না। অবশ্যই সপ্তাহে একদিন আপনার ওই পার্সোনাল পার্ট বা যোনিদ্বার পরিষ্কার রাখবেন, যাতে ইনফেকশান না ছড়িয়ে পড়ে। আরেকটি বড় কারণ ভিটামিন ডেফিসিয়েন্সি, উইকনেস। যদি আপনার শরীরের মধ্যে যদি শরীর দুর্বল থাকে, যদি শরীরে ভিটামিন কম থাকে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সাদা স্রাব হবে। উচিত সঠিক পুষ্টিযুক্ত খাবার খাওয়া। অবশ্যই দুধ খাবেন, অবশ্যই সবুজ শাকসবজি খাবেন, অবশ্যই মিনারেলস পরিপূর্ণ খাদ্য খাবেন, ভেজ জাতীয় খাবার, স্যালাড খাবেন। যদি শরীর খুব গরম হয়ে যায়, বাংলা ভাষায় বলছি গরম হয়ে যাওয়া বলতে যদি শরীর খুব হিট হয়ে যায়, প্রচুর পরিমাণে রিচ খাবার দাবার খেতে থাকেন, খুব রাত্রি জাগরণ করতে থাকেন, যদি খুব টেনশানে থাকেন, তাহলে কিন্তু সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাবে। এছাড়া সাদা স্রাব যে খুব বড় কোনো সমস্যা তা নয়। সাদা স্রাব যদি আপনি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারেন, প্রপার হেলদি ডায়েট যদি খেতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের গ্রামের দিকের মায়েদের ক্ষেত্রে কাজ করতে থাকে, শুধু কাজ আর কাজ, ঠিকঠাক মতো জল খায় না। অবশ্যই সঠিক পরিমাণ জল খাবেন, দু থেকে আড়াই লিটার জল খাবেন। রাত্রিতে বেশিক্ষণ জাগবেন না, খুব বেশি টেনশান করবেন না। যদি প্রপার হেলদি ডায়েট খান, মানে মিনারেল, ভিটামিনস, তারপর ভিটামিন সি, এই সমস্ত খাবারগুলো যদি সঠিক পরিমাণে খেতে থাকেন, সাদা স্রাব কমে যাবে। পিরিয়ডের আগে পরে যদি ওই আপনার যোনিদ্বারকে খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সাদা স্রাব হবে না। আরেকটি বিষয় খুব বেশি নজর দেবেন সাদা স্রাবের পিছনে। সাদা স্রাবের একটা বড় কারণ, আমরা শরীরের মধ্যে যদি আপনার কোনো বড় রোগ থাকে, যদি থাইরয়েড থাকে, হাই ব্লাড প্রেশার থাকে, সুগার থাকে, শরীর দুর্বল থাকে, যদি মাথা ঘোরা থাকে, তাহলে কিন্তু সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাবে। এগুলোকে কন্ট্রোল রাখতে হবে আপনাকে। আর সাদা স্রাবের খুব ভালো ভালো হোমিওপ্যাথি ওষুধ আছে। ওষুধ তো আপনারা খাবেন, তার আগে শরীরের মধ্যে যদি আপনার ইউরিনের ইনফেকশান থাকে, মায়েদের ক্ষেত্রে বোনেদের ক্ষেত্রে ইউরিনের ইনফেকশান হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। যদি ইউরিনের ইনফেকশান থাকে, কিছু ব্যাকটেরিয়া থাকে, কিছু ছত্রাক থাকে, যেগুলো কিন্তু সাদা স্রাবের পিছনে বড় কারণ। ক্যান্ডিডা অ্যালবিকান্স বলে একটা ব্যাকটেরিয়া রয়েছে, যেটা কিন্তু সাদা স্রাবের পিছনে বড় কারণ। এছাড়া কিছু প্রোটোজোয়া রয়েছে, ছত্রাক রয়েছে, সেগুলো কিন্তু সাদা স্রাব এর ক্ষেত্রে বড় ভূমিকা গ্রহণ করে। সেগুলো কিন্তু মেনলি হয় আনহাইজিন, অপরিষ্কার পরিচ্ছন্ন থাকলে।
যদি পেচ্ছাপে জ্বালা থাকে, যদি ঘন ঘন পেচ্ছাপ হয়, যদি পেচ্ছাপের আগে জায়গাটা ব্যথা হয়, পেচ্ছাপের আগে পেটে যন্ত্রণা হয়, পেচ্ছাপের সঙ্গে যদি সাদা স্রাব থাকে, বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই কোনো না কোনো হোমিওপ্যাথ ডাক্তারের শরণাপন্ন হবে, কারণ তখন কিন্তু নর্মাল সাদা স্রাব নয়, ওর মধ্যে কোনো না কোনো ব্যাকটেরিয়ার ইনভলভমেন্ট হয়েছে, ব্যাকটেরিয়া কিন্তু প্রবেশ করেছে, যার ফলে ঘন ঘন পেশাব হচ্ছে, পেচ্ছাপে জ্বালা করছে, পেচ্ছাপ ধরে রাখতে পারছে না, পেচ্ছাপ পেলেই পেচ্ছাপে যেতে হচ্ছে। এই পেচ্ছাপের ইনফেকশান থেকে কিন্তু কখনো কখনো আবার প্রচুর পরিমাণে সাদা স্রাব হয়, সাদা স্রাবকে বাড়িয়ে দেয়। আবার সাদা স্রাবের জন্য প্রচুর পরিমাণে আবার কখনো কখনো পেচ্ছাপের ইনফেকশান হয়। এগুলিকে খুব খেয়াল রাখবেন আর খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে যেগুলো খেলে সম্পূর্ণভাবে আপনি সাদা স্রাব থেকে মুক্ত হতে পারেন, যেমন সিপিয়া। সিপিয়া খুব ভালো ওষুধ মায়েদের ক্ষেত্রে সাদা স্রাবের জন্য। ন্যাট্রামিউর খুব ভালো ওষুধ, খুব অসাধারণ ওষুধ হলো ন্যাট্রামিউর সাদা স্রাবকে কন্ট্রোল করার জন্য। থুজা খুব ভালো ওষুধ, পালসেটিলা খুব ভালো ওষুধ, ফসফরাস খুব ভালো ওষুধ, টিউবারকুলিনাম, ব্যাসিলিনাম, মেডোরিনাম খুব ভালো ওষুধ। এই সমস্ত ওষুধগুলো হোমিওপ্যাথ ডাক্তারের শরণাপন্ন হয়ে গ্রহণ করবেন, তাহলে সাদা স্রাব থেকে মুক্তি পাবেন। সাদা স্রাব থেকে মুক্তি পাওয়ার প্রধান কারণ হলো, সেটি হলো উপযুক্ত পরিমাণে সুস্বাস্থ্য খাবার গ্রহণ করা, যাতে আপনার শরীর দুর্বল না হয় সেদিকে খেয়াল রাখা, আর জায়গাটিকে আপনার যোনিদ্বারকে খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই কয়েকটি জিনিস যদি ফলো করেন অবশ্যই আপনি সাদা স্রাব থেকে মুক্তি হয়ে যাবেন। ভালো থাকবেন। যদি আমার এই ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।